ছোট্ট একটি বাঁশের কাঠামোর উপর বসে আছে দশ থেকে বারো জন। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে অবলীলায় চলে যাচ্ছে অদ্ভুত একটি যান, যেটি কম্বোডিয়ার বিখ্যাত নরি, বাংলায় যাকে বাঁশের ট্রেনও বলা হয়। Express train, bullet train, metro rail এমন কত ট্রেন এখন আধুনিক বিশ্বে। তবে কম্বোডিয়ার অনেক মানুষের ভরসা এখন এই বাঁশের ট্রেন। শুনতে খানিকটা অবিশ্বাস্য মনে হলেও বাঁশ দিয়ে তৈরি অদ্ভুত ট্রেনেই রোজ অজস্র মানুষের যাতায়াত। শুধু ট্রেনই নয়, এখানকার স্টেশনও বাঁশের, চারদিক খোলা, আচ্ছাদনও নেই। তার উপরেই বসে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতেই ভ্রমণ করেন সবাই। এটি স্থানীয়দের যোগাযোগের অবলম্বন আর পর্যটকদের জন্য ব্যতিক্রম অভিজ্ঞতা নেওয়ার জন্য আকর্ষণীয়। আমাদের আজকের আয়োজনে জানাবো কম্বোডিয়ার বিখ্যাত বাঁশের ট্রেনের আদ্যপান্ত, কিভাবে এলো এই নড়ি, কিভাবে কাজ করে এটি। তো চলুন জেনে নেই বিস্তারিত।
জাপান ছুটছে বুলেট ট্রেনে। বাংলাদেশ সহ বিশ্বের নানা দেশে এখন মেট্রো রেলের যাতায়াত আর এক্সপ্রেস ট্রেন তো দেশে দেশে। সময়ের সাথে আধুনিক হয়েছে গোটা বিশ্ব। অথচ আধুনিক যুগে বাঁশের তৈরি এক যানবাহন নজর কেড়েছে সবার। বাঁশ দিয়ে তৈরি বিশেষ এক ধরনের ট্রেন, স্থানীয় ভাষাকে যেটাকে বলা হয় নরি। আর নরির দেখা মেলে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ কম্বোডিয়াতে। প্রাকৃতিক ও মানুষের তৈরি স্থাপনা দুই দিক থেকে সমৃদ্ধ দেশটি। অসাধারণ স্থাপত্য শৈলীর মন্দির, বন্যপ্রাণীতে ভরপুর গহীন অরণ্য, পাহাড়, সমুদ্র সৈকত কি নেই সেখানে। তাই প্রতি বছর ভিড় জমান অজস্র পর্যটক। তাদের কাছে এখন কম্বোডিয়ার অন্যতম আকর্ষণীয় অভিজ্ঞতা হয়ে উঠেছে বাঁশের ট্রেন বা নড়ি। যদিও পুরো কম্বোডিয়াতে এই ট্রেনের দেখা পাওয়া যাবে না, এজন্য যেতে হবে দেশটির বেটামবাং প্রদেশে। নড়ির মূল কাঠামোয় আছে একটি বাঁশের পটাতন। অবশ্যই এটিকে শক্ত করার জন্য ধাতব একটি পাতও ব্যবহার করা হয়। চাকাগুলো ইস্পাতের, আর থাকে একে চলাচলের জন্য ছোট্ট একটি মোটর। নড়ির চাকা ও এক্সের পুরনো পরিত্যক্ত ট্যাঙ্ক ও লরি থেকে সংগ্রহ করা হয়। সাধারণত ব্যবহার করা হয় মোটরসাইকেল কিংবা ট্রাক্টরের পুরনো ইঞ্জিন। মূল কাঠামো বা বসার জায়গাটি বাঁশের হওয়ায় এটি ব্যাম্বু ট্রেন বা বাঁশের ট্রেন নামে জনপ্রিয় বিশ্বব্যাপী। সেখানে গেলে দেখবেন ছোট্ট একটি বাঁশের কাঠামোর উপর বসে আছে দশ বারো জন, আর চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে অবলীলায় চলে যাচ্ছে সে ট্রেন। নেই কোনো ছাদ বা ঢাকা পরিবেশ, খোলা পরিবেশ, মুক্ত হাওয়ায় প্রাকৃতিক সৌন্দর্যের মজা নিতে নিতে অদ্ভুত ভ্রমণ। নেই কোনো অস্বস্তি কিংবা দম বন্ধ হওয়া পরিবেশ। কিন্তু কিভাবে এলো এই নড়ি, সেই ইতিহাস খুঁজতে গিয়ে জানা যায় উনিশশো সত্তর দশকে গৃহযুদ্ধ ও খেমারুজ্জের শাসনের সময় কম্বোডিয়ার জাতীয় রেল রোড পরিত্যক্ত হয়ে পড়ে। উনিশশো আশি এর দশকে আবার ট্রেন চলাচল শুরু হলেও চলতে থাকা যুদ্ধে দেশের বিভিন্ন অবকাঠামোর বারোটা বেজে যায়। রাস্তাগুলোর অবস্থা শোচনীয় হয়ে পড়ে। এতে বিপাকে পড়েন অনেক মানুষ। এক এলাকা থেকে আরেক এলাকায় যাওয়া কঠিন হয়ে পড়ে। আর এই সমস্যার সমাধান পেতেই অদ্ভুত এক যানের আবিষ্কার করেন স্থানীয়রা। সেটি আজকে নরি বা বাঁশের ট্রেন, যা এখন তাদের যোগাযোগের সবচেয়ে বড় ভরসার নাম। যদিও অতীতের তুলনায় কমে এসেছে এই ট্রেনের উপর নির্ভরশীলতা। এমনকি দুই হাজার সতেরো সালে বন্ধ হয়ে যায় নরির কার্যক্রম। পরে দুই হাজার আঠারো সালের জানুয়ারিতে বেটাংবাং এর ফনম বেনান পর্বতের পাদদেশ থেকে শুধু নরির জন্য একটি লাইন স্থাপন করা হয়, যার মূল শহর থেকে একটু দূরে। এখন মূলত পর্যটক আকর্ষণ হিসেবে এটি বেশি ব্যবহৃত হয়। বিশ্ব যখন আধুনিক প্রযুক্তি ও গতি দিয়ে পাল্লা দিচ্ছে, তখন কম্বোডিয়ার প্রাগৈতিহাসিক যুগের এই ট্রেন ব্যতিক্রম নজর রেখেছে। বাঁশের রেল, এমনকি স্টেশনের পুরোটাই বাঁশের। লাইন একটাই, তবে দুই দিক থেকে আসে নড়ি। যখন দুটি নড়ির দেখা হয়ে যায়, থামতে হয় একটাকে। হালকা নড়িটার মালামাল খালাস করে ওটাকে লাইনের পাশে নিয়ে আসা হয়। এতে অন্য নড়িটা চলে যেতে পারে। তারপর আবার এটিকে লাইনে তুলে মালামাল ও যাত্রী তুলে স্টার্ট দেওয়া হয়। এতে সময় লাগে কয়েক মিনিট। মানুষ তো বটেই, নানা মালামাল, এমনকি গবাদি পশু পরিবহন করে। বিশেষ করে রোগী, বৃদ্ধ ও শিশুদের যাতায়াতে দারুণ সুবিধা হয় নরি নামক উদ্ভট এই যানে।